আসসালামু আলাইকুম। এই বউ শাশুড়ি রান্না করে আজকে এই যে মিনি মাছ দিয়ে, তারপরে ভেন্ডি দিয়ে, আলু দিয়ে রান্না করবো, আপনারা দেখতে থাকুন। পেঁয়াজ কাঁচামরিচ বাইজে পরে মশলা দিন, কাঁচামরিচ একটু নরম করে নিই, যে নাইরে সাইরে এই যে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে একটু আদাটা একটু বাইজে নিই, কাঁচা গন্ধটা যাইব আদা রসুনের কাঁচা গন্ধটা যে পর্যন্ত না গেছে এই পর্যন্ত একটু বাইজে নিই। ধনিয়া বাটা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মানে সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষানো লাগবে, নাহলে পুড়ে যাবে। মশলাটা ভালো করে কষাই নেব। এই যে মশলাটা কষানি হয়ে গেছে, মশলাতে তেল ছেড়ে দিচ্ছে। এখন মাছগুলা দিয়ে মাছগুলা কষাই নিই, মাছগুলা কষাইয়ে উড়াই নিই। দিয়ে মাছটি কষাই নিই। মাছগুলা কষানি হয়ে গেছে গা, আর মাছগুলা নামাই নিই। এই যে ভেন্ডিগুলা আর আলুগুলা দিয়ে দিলাম, দিয়ে কষাই দিলাম।
একটু নাইড়ে সাইডে কষাই নিই, কষাইয়ে পরে ঝোল দিব। ভেন্ডি তরকারি তো অত কষানো যাইব না, অল্প একটু কষান না। ঢাকা দিয়ে দিলাম। যে কষানি হয়ে গেছে গা, গরম পানি ঝোল দিয়ে দিলাম। যে বলক হয়ে গেছে গা, হুম মাছটা যে কষানি মাছটা কষানি মাছটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। যে তরকারি হয়ে গেছে গা, এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নিলাম। দিয়েছে বিলাতি ধনিয়া পাতা, একটু ঢাকা দিয়ে দিই, ধনিয়া পাতাটা একটু সিদ্ধ, বিলাতি ধনিয়া পাতাটা হয়ে গেছে গা। এখন আমরা তরকারিটা নামাই নিলাম। এই যে এই যে নামাই নিলাম। আপনারা তরকারি রান্না করবেন, রান্না করে খাইবেন ভেন্ডি দিয়ে, মিনি মাছ দিয়ে, আলু দিয়ে। চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন।